তার হচ্ছে ধরেন যে যতটুকু ওজন হওয়ার কথা তার থেকে কম রয়েছে ওজন।
মাদারীপুর শহরের একটি প্রাইভেট ক্লিনিকের বাথরুমে পাওয়া গেছে একটি নবজাতক। চাঁদের কণার মতো এই নতুন অতিথিকে উদ্ধার করে ভর্তি করা হয়েছে মাদারীপুর সদর হাসপাতালে। প্রশ্ন হলো, কে এই নবজাতকের বাবা মা? তাদের কি হৃদয় নেই? তবে আপাতত যতটুকু জানা যাচ্ছে, একদিন বয়সী এই ফুটফুটে শিশুর জীবন বাঁচানোর চেষ্টা করছেন চিকিৎসকরা।
Style feature, next level, Walton, side by side fridge.
দুই ডিসেম্বর মঙ্গলবার বিকালের ঘটনা। মাদারীপুর শহরের লেকের দক্ষিণপাড়া এলাকায় বাবু চৌধুরী জেনারেল হাসপাতাল নামে একটি ক্লিনিকের পরিচ্ছন্নতা কর্মী সাথী বেগম বাথরুমের মধ্যে নবজাতকটিকে দেখতে পান। পরে তাকে হাসপাতালে ভর্তি করা হয়।
গেছি, তারপর আমি আবার গেছি ওয়াশরুমে, যাই দেখি বাচ্চাটা কানতে আসছে। তারপর ওই জায়গাতে উঠে কোলে নিয়ে চর্দি ক্লিনিক আইছে, তারপর এই জায়গাতে আবার সদরে পাঠাইছে।
ওকে হচ্ছে পাবলিক টয়লেটের সামনে পাওয়া হয়েছে, রক্ত পানির সাথে বালু ছিল ওইখানে, ওর শরীরে এখনো বালু কাদা আছে, তো ওইখানে ওকে পাওয়া গেছে।
ওয়াশরুমে নবজাতক উদ্ধারের ঘটনা নিয়ে প্রশ্ন তুলেছেন স্থানীয় কয়েকজন বাসিন্দা। তারা বলছেন, এটি বড় অমানবিক কাজ।
একটা বাচ্চা পাওয়া গেছে, এটা কেমন বাবা মা যে তার নিজের সন্তানকে জন্ম দেওয়ার পরে আজকে ফালাই রেখে চলে গেছে, এটা কি আদৌ ঠিক? এই বাবা মার দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া চাই।
বাবু ক্লিনিক চৌধুরীতে ঘন বাথরুমে একটা বাচ্চা কে বা কারা রাখা যায়। তো পরবর্তীতে এই বিষয়টা স্বর্ণালী আপু আমাকে ফোন দেয় যে একটা বাচ্চা পাওয়া গেছে। তো পরবর্তীতে আমরা হসপিটালে আসি, বাচ্চাটা সম্পূর্ণ দায়িত্ব আমরা নেই।
আমরা বাচ্চাটাকে ওটিতে নিয়ে গিয়ে আর কি ওই যে বাচ্চাটাকে তাৎক্ষণিকভাবে যে চিকিৎসা দেওয়া দরকার, অক্সিজেন এগুলি দেই এবং বাচ্চাটাকে আর কি তাৎক্ষণিকভাবে চিকিৎসা দেওয়ার পরে আমরা পুলিশকে ইনফর্ম করি এবং আমি নিজ দায়িত্বে সদর হাসপাতালে বাচ্চাটাকে নিয়ে আসি এবং ভর্তি করি। এখনো আমাদের তত্ত্বাবধানে আর কি বাচ্চাটা আছে।
ঘটনার খবর পেয়ে মাদারীপুর সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ওয়াদিয়া শাবাব হাসপাতালে এসে নবজাতকের সার্বিক খোঁজখবর নেন।
যখন শুনতে পেলাম যে এরকম একটি বাচ্চা পাওয়া গিয়েছে একটি প্রাইভেট ক্লিনিকে, তারপর থেকে বাচ্চাটাকে নেওয়া হয়েছে আমাদের সরকারি হসপিটালে এবং আপনারা দেখছেন যে অলরেডি আমাদের সিনিয়র শিশু কনসালটেন্ট উনি দেখেছেন বাচ্চাটার অবস্থা আপাতত স্টেবল, তারপরও চব্বিশ ঘন্টা ওনারা বিবেচনা রেখেছেন। এখন পর্যন্ত বাচ্চাটির বাবা মা হিসেবে কেউ আমাদের কাছে তাদের দাবি উপস্থাপন করেননি। এখন পর্যন্ত বাচ্চাটিকে আমরা আলাদাই পেয়েছি। এটা আমাদের সদর উপজেলা শিশু কল্যাণ বোর্ডের আওতায় তার ব্যবস্থাপনা করা হবে। আমাদের যে প্রবেশন অফিসার আছেন তার সিকিউরিটির জন্য হচ্ছে অলরেডি আমাদের থানায় চিঠি দেওয়া হয়েছে। আমরা তার পুলিশের মাধ্যমে তার সিকিউরিটি নিশ্চিত করব। সেই সাথে এখন প্রথম তার আমাদের যে মূল কনসার্ন, আমাদের মূল কনসার্ন হচ্ছে তার হেলথ, তার হেলথ ইস্যু, তাকে সুস্থ রাখা, তাকে সুন্দরভাবে এই ক্রিটিক্যাল কন্ডিশনটাকে পার করে আমাদের মূল কনসার্ন। এটা পার হয়ে গেলে আমরা এই যে শিশু কল্যাণ বোর্ডের মাধ্যমে যে তার দেখভাল কে করবেন কিংবা কিভাবে তার দেখভালের ব্যবস্থা হবে সেটা তখন আমরা ব্যবস্থা নিব।
জেলা হাসপাতালের শিশু বিশেষজ্ঞ ডাক্তার মনিরুজ্জামান জানান, শিশুটি এখনও আশঙ্কামুক্ত নয়, তার চিকিৎসা চলছে।
বাচ্চাটা তো প্রিম্যাচিওর এবং লো বার্থ ওয়েট আছে। এখন এই মুহূর্তে কিছুটা ক্রিটিক্যাল আছে, শ্বাসকষ্ট একটু হচ্ছে, আমরা অক্সিজেন দিয়েছি এবং যা যা ট্রিটমেন্ট দরকার আছে এই মুহূর্তে এটা দেওয়া আছে। এখন টোয়েন্টি ফোর আওয়ার্স না যাওয়া পর্যন্ত বলা যাচ্ছে না যে আসলে পরবর্তী কন্ডিশনটা কেমন হবে। আমরা মোটামুটি চিন্তা করতেছি যে যদি এখানে ম্যানেজ করা যায়, স্টেবল হয় সে, তাহলে আমরা এখানে কন্টিনিউ করব। আর যদি মনে করি যে না, ঝুঁকি মনে হচ্ছে, তাহলে আমরা শিফট করতে চিন্তা করতেছি।
Stella featuring next level. Walton, side by side fridge.